আজকের গল্প Onno Arob. সৌদি আরব থেকে গল্পটি পাঠিয়েছেন মনির আহমেদ। বাংলাদেশে থাকতে আমাকে বলা হলো ফ্রি ভিসায় সৌদি আরব যাচ্ছি। ইচ্ছামতো কাজ করা, ইচ্ছামতো খাওয়া, ইচ্ছামতো ঘুমানো। এখানে এসে দেখি সব মিথ্যা। ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই নেই। ওনার অথবা কোম্পানির কাজ করতে হবে। বেতন পাওয়া না পাওয়া ভাগ্যের ব্যাপার। যদি ওনারের কাজ না করে বাইরে কাজ করতে হয়, তাহলে ওনারকে প্রতি বছরে কমপক্ষে ২,০০০ সৌদি রিয়াল দিতে হবে। এছাড়া প্রতি বছর ওয়ার্ক পারমিট রিনিউ করতে ২,০০০ রিয়াল খরচ করতে হয়। আর যারা কোম্পানিতে আসে তাদের অবস্থা খুব করুণ। ৩০০ রিয়ালের বেতন থেকে প্রতি বছরের ওয়ার্ক পারমিটের জন্য মাসে ৫০ রিয়াল করে কেটে নেয়। এরপরেও মাসের বেতন মাসে দেয় না। আমি অনেককে দেখেছি কোথাও থেকে একটা রুটি সংগ্রহ করে রাস্তার পাশের পানির ট্যাঙ্ক থেকে পলিথিনে করে পানি নিয়ে খেয়ে শুয়ে থাকে। এটা শুধু বাংলাদেশিদের বেলায় হয়ে থাকে, কারণ একমাত্র বাংলাদেশ থেকেই ৩০০ রিয়াল বেতনে শ্রমিক আসে। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, শ্রীলঙ্কা অথবা পাকিস্তান, নেপাল কোনো দেশের সরকার এই বেতনে তাদের দেশের লোক পাঠায় না। ফিলিপিন্স এবং ইন্দোনেশিয়া থেকে দক্ষ অথবা অদক্ষ শ্রমিক যেই আসুক, সম্পূর্ণ খরচ তার বা তার কোম্পানির। আর আমাদের দেশের হলো উল্টো। তবে এখানে বিদেশিদের বন্ধুত্বের বন্ধন অটুট। Bangladesh, India, Pakistan, Sri Lanka, Nepal, Indonesian সহ বিভিন্ন দেশের লোকেরা একসঙ্গে খায়, ঘুমায়, মজা করে। ধর্মীয় দিকটা গৌণ, এমনকি ভৌগোলিক সীমারেখাও। সৌদিয়ানদের বেশিরভাগ লোকের মধ্যে মানবতা বোধ নেই। কোনো লোক রাস্তায় আহত অথবা নিহত অবস্থায় পড়ে থাকলে তারা ফিরেও তাকাবে না। পারিবারিক বন্ধন নেই বললেই চলে। বয়স্ক মা বাবাকে ছেড়ে স্ত্রী বাচ্চা নিয়ে আলাদা থাকে। বাংলাদেশের মতো একান্নবর্তী পরিবার তারা কল্পনাও করতে পারে না। তবে একটা জিনিস তারা প্রায় ঠিকভাবে পালন করে, সেটা হলো আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে ফরজ নামাজটা পড়ে। আরেকটা হলো গাড়ি চালানোর সময় ট্রাফিক সিগন্যাল মেনে চলে।
তাদের সংস্কৃতি দেখলেই মাথা চক্কর মারে। অতিথি এলে, সন্তান জন্ম নিলে, কোনো সুসংবাদ শুনলে এরা উলুধ্বনি দেয়, ঢোল বাজায়, পায়ের তালুতে মেহেদি লাগায়। এখানকার পুরুষরা সোনার তৈরি কোনো জিনিস ব্যবহার করে না। সব মহিলায় বোরকা ব্যবহার করে, স্বভাব চরিত্র যেরকমই হোক। তবে মহিলাদের স্বভাব চরিত্র সম্পর্কে সবচেয়ে বেশি অভিজ্ঞতা আছে হাউস ড্রাইভারদের। আমরা যারা সেলসম্যান, আমাদেরও কম নেই। সেসব লিখে মায়ের জাতিকে অপমান করতে চায় না। বেশিরভাগ সৌদিয়ান নেশা করার জন্য পাগল। নেশা জাতীয় সব জিনিস এখানে পাওয়া যায়। বুলগারিয়া নামে একটা সেন্ট আছে যেটা নেশার জন্য খুব জনপ্রিয়। আমাদের দেশের পেয়ারা গাছের কচি পাতার মতো এক ধরনের পাতা পাওয়া যায় যেটার নাম গাত পাতা। বুধবার, বৃহস্পতিবার এ দুই দিন অনবরত তারা এ পাতাই খাবে। এটা খেলে নাকি তাদের সেক্স বাড়ে। মজার ব্যাপার হলো, সেক্স বাড়ানোর জন্য এত কিছু করার পরেও তাদের অসংখ্য ব্যক্তির স্ত্রী মোবাইল ফোন এবং গাড়ির কল্যাণে বাইরের লোকের সঙ্গে সেক্স করে বেড়ায়। বাংলাদেশের মতো এখানেও দুর্নীতিবাজ পুলিশ আছে, তবে খুব কম। অবৈধ কাজে ধরা পড়ে পুলিশের হাতে কিছু রিয়াল গুজে দিলে অন্ধকার রাস্তায় নিয়ে ছেড়ে দেবে। সাবধান থাকতে হবে। সাধারণ লোকজনের সামনে পুলিশকে রিয়াল দেওয়ার চেষ্টা করলে আর বাঁচার উপায় থাকবে না। জেল জরিমানা সব হবে এবং শেষে যেতে হবে বাংলাদেশে। রাজনৈতিক ব্যাপার নিয়ে এরা কোনো আলাপ করতে চায় না। যদি কোনো কথা বলতে হয় তাহলে দরজা জানালা বন্ধ করে ফিসফিস করে কানে কানে বলবে, যাতে তৃতীয় কেউ না শুনতে পায়। মানুষের অভিজ্ঞতা অর্জনের শেষ নেই। প্রবাসে জীবনযাপন করতে গিয়ে অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করা সম্ভব, সেটা হোক ভালো কিংবা মন্দ। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।